আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন? আজকের লাইভে থাকছে যারা নতুন ইউজার তাদের জন্য ইম্পর্টেন্ট কিছু কথা। আমি সকল ইউটিউবার নতুন ইউজার যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা আমার ভিডিও দেখেন বা নাই দেখেন, কিন্তু আমার ইনকাম হোক বা নাই হোক, আমি কিন্তু আসলে সকলকে সহযোগিতা করতে সক্ষম হই এবং সকলকে আমি অনেক উপদেশ দেই। আপনারা কে কোথা থেকে শুনতে পাচ্ছেন যান, কথাগুলো শুনুন। আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য ইম্পর্টেন্ট কিছু কথা। যেমন নতুন ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছেন, অনেকেই বিভিন্ন অ্যাড দেখেন, অ্যাড দেখি বলেন যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলাই, কিন্তু ইউটিউব চ্যানেল খুলে ফেললে হবে না ভাই, ইউটিউব চ্যানেল খুলে ফেললে হবে না। আগে আপনাকে মাইন্ড সেট আপ করতে হবে যে আপনি ইউটিউব চ্যানেল খুলবেন কিভাবে এবং কি কি করণীয়, আগে সমস্ত কিছু আগে শিখে নেবেন। কিভাবে ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করতে হবে, কিভাবে ইউটিউব চ্যানেলে ভিউজ আসবে, কিভাবে ইউটিউব চ্যানেলে আপনার সাবস্ক্রাইব করবে, কি আপনি এমন ভিডিও দিলে আপনার ভিউজ হবে, সাবস্ক্রাইবার হবে, লাইক করবে, আপনাকে পছন্দ করবে, আপনি কোন সময় ভিডিও ছাড়লে আপনার লাভ হবে, কোন সময় ছাড়লে আপনার ভিউজ আসবে, বা কতটা ভিডিও ছাড়লে আপনার ইউজার বাড়বে। দৈনিক আপনি যখন মন চায় গেলেন এক জায়গায়, এখন ওইখানে একটা ভিডিও করে ছাইরা দিলেন, সাথে সাথে আপনার এটা হলো নাকি হয় নাই। আপনি যে কোনো জায়গায় যাবেন ঠিক আছে, কিন্তু ভিডিও আগে বানিয়ে আনলিস্টেড করে রাখবেন। আনলিস্টেড একটা অপশন আছে, দেখবেন আপনারা make for money, make for my kids, এই এই জায়গার মধ্যেই ঢুকলে দেখবেন যে একটা অপশন আছে হলো, সেটার নাম হচ্ছে কি আনলিস্টেড। আপনারা ভিডিও বানাই রাখবেন, আনলিস্টেড করে রাখবেন। ভিডিও বানাবেন, যেখানে যান সেখানেই ভিডিও ভালো লাগলে ভিডিও বানাবেন, কিন্তু আনলিস্টেড করে রাখবেন। তাছাড়া সাথে সাথে ভিডিওটা ছেড়ে দিবেন না। আর প্রতিদিন আমার অনুরোধ রইল যে একটা ভিডিও ছাড়বেন। আর যারা নতুন ইউজার এবং কি নতুন ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছেন তাদেরকে আমি বলছি ভাই, আগে ইউটিউব চ্যানেল খুলে বসে থাকবেন না, আগে শিখুন। যদি আপনার পার্শ্ববর্তী কেউ থাকে ইউটিউবার, তাদের সাথে আপনি কথা বলুন, শিখুন, আগে কাজ শিখুন। কাজ শিখে তারপরে একটা চ্যানেল খুলে প্রতিদিন এক রকমের ভিডিও আপলোড করবেন, এক রকমের ভিডিও আপলোড করবেন। যখন যেটা মন চায় সেই রকম ভিডিও ছেড়ে দিলে হবে না। এক ড্রেস পরে আপনি ভিডিও ছেড়ে দিলে হবে না, প্রতিদিন ড্রেস চেঞ্জ করতে হবে। ইউটিউব চ্যানেল এমন একটা চ্যানেল, আপনি ড্রেস চেঞ্জ করে প্রতিদিনই চ্যানেলে আপনি ভিডিও ছাড়তে হবে। এবং কি আপনি ভালো ভালো কন্টেন্ট করতে পারবেন, কিন্তু অনেকে কপি লিঙ্ক করে ছেড়ে দেন, অনেকে অনেকের ভিডিও, আজকে দেখতেছি নতুন একটা ভিডিও চলতেছে, সেটা হলো যে মুর্শিদ আমার হুজুরি খা, হ্যাঁ হুজুরি শাহ কি মহিমা জানে, হুম, তারপরে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। সেটা আসলে কিন্তু ভিডিও সবাই প্রথম যারা এটা পাইয়া ভিডিওটা করছে, আমি দেখলাম আজকে প্রায় আটত্রিশ কে তার ভিডিওতে লাইক কমেন্ট করেছে, আটত্রিশ কে। তো আপনারা যারা নতুন আছেন, পুরাতন আছেন, অনেকে মনিটাইজেশন পান নাই এবং ইনকাম করতে পারেন নাই, হতাশায় আছেন, তাদেরকে আমি বলবো হতাশ হতাশ হওয়ার কিছুই নাই। আপনারা এখানে আপনার ইনভেস্ট হচ্ছে না, আপনি একটা জাস্ট একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, খুইলা ওইখানে আপনি কাজ করতেছেন। তা আপনি যদি আমার কথাগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হলো যে সাবস্ক্রাইব করলে কি লাভ হবে সেটা আপনারা বুঝবেন, যে সাবস্ক্রাইব করলে আমি প্রতিদিন কি একটা ভিডিও ছাড়তেছি, আপডেট ছাড়তেছি, সেটা আপনি পেয়ে যাবেন। আর আমার সম্পূর্ণ ভিডিও আপনি পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখে আমি কিভাবে কাজ করি, কিভাবে করছি। চার মাসে আমি চারশোর উপরে সাবস্ক্রাইবার অর্জন করে ফেলেছি প্রায়। আর হলো যে আমি প্রায় এক লক্ষ তিরিশ হাজার ভিউজ আমি এনে ফেলেছি, এক লক্ষ তিরিশ হাজার ভিউজ। তা আপনারা আমাকে চিনেন কিনা জানি না, আমি নতুন ইউজার, তো আমি যা জানি সেটা আপনাদেরকে বলতেছি। আপনারা আমার কথাগুলো যদি কাজে লাগে, ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে গিয়া আপনারা এক এক দিন এক এক রকমের ভিডিও ছাড়বেন না, লং ভিডিও, শর্ট ভিডিও, যে যে ধরনের ভিডিও প্রথমে ছাড়ছেন আপনি ভুল করছেন যে পরে আবার লং ভিডিও ছাড়তেছেন। আপনারে আমি বলি যে আপনি নতুন যখন প্রথম দিন একটা ভিডিও করেছেন, যে ইউটিউব চ্যানেল খুলে প্রথম দিন যে ভিডিওটা করেছেন, আপনি ইউটিউব আপনার চ্যানেলে যাবেন, যাইয়া আপনি একবার নিচে চলে যাবেন, নিচে যাইয়া দেখবেন যে আপনি প্রথম কোন ভিডিওটা ছেড়েছিলেন, কত ভিউজ আসছিল, কিভাবে আপনি ভিডিওটা ছাড়ছেন, কোন ভিডিওটা ছাড়ছেন, গানের নাকি শর্ট ভিডিও না কি কি ভিডিও, ওই ভিডিওগুলোর মধ্যে আপনি যাইবেন, যাইয়া দেখবেন যে আপনি কোন ভিডিওটা ছাড়ছেন, ওই ভিডিওগুলো আপনি আপনার ফেস দিয়ে প্রতিদিন ভিডিও করে আপনি ছাড়তে থাকুন। আর আপনার ছাড়তে থাকুন, আপনার এই প্রতিদিন একরকম ভিডিও ছাড়তে থাকেন। আপনি মিনিমাম ছয় মাস ছাড়ুন, আপনাকে চিনুক মানুষ, আগে চিনা জানা হোক, সকলে চিনুক, তারপরে সেন আপনি ইনকাম পাবেন, ইনকাম করতে পারবেন, মনিটাইজেশন পাবেন, পাবেনই পাবেন মনিটাইজেশন সকলে। কিন্তু যদি আপনারা হতাশ হয়ে যান, ভিডিও আজকে একটা ভালো লাগছে এখন এটা কইরা দিলেন, আবার কালকে আরেকটা ভালো লাগছে ওইটা কইরা দিলেন, তাতে আপনার কোনো লাভ হবে না। আপনি কাজ করবেন, কষ্ট করে ভিউজ আনবেন, কিন্তু লাস্ট পর্যন্ত আপনাকে স্ট্রাইক মারে দিবে ইউটিউব চ্যানেল থেকে। স্ট্রাইক মারে দিলে আপনি আর মনিটাইজেশন করতে পারবেন না। আপনি মনিটাইজেশন করতে হলে স্ট্রাইক বন্ধ করতে হবে। স্ট্রাইক কিভাবে বন্ধ করতে হবে সেটা হলো যে আপনি প্রতিদিন এক রকমের ভিডিওই ছাড়তে থাকেন, আপনি ভালোভাবে সুন্দর করে গ্যালারি করে সুন্দর করে লিখে আপনি পাঠান, আপনার লাভ হবে। আর আপনারা যখন এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে তারপরে আপনারা মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। আবেদন করতে হলে কোন জায়গায় যাইতে হবে সেটা হলো ইয়েট স্টুডিও নামে যে আপনারা ভিউজ আসছে কিনা ওটা দেখেন, ওটা ডান পাশে দেখবেন একবার লাস্ট ডান পাশে আর্ন মানি একটা অপশন আছে, ওইখানে ক্লিক করলে দেখবেন যে আপনি অ্যাপ্লাই নাও একটা অপশন আসবে উপরে, সেটা হলো আপনার গুগল থেকে। তখন আপনি ওইখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর সাথে সাথে আপনার কি হবে, ওইখানে বিভিন্ন অপশন আসবে। অপশনের মধ্যে আপনার নাম, ঠিকানা এবং আপনার পোস্ট কোড এবং কি আপনার ডিটেলস দিতে বলবে। আপনি সুন্দর করে ডিটেলসগুলো দিবেন এবং কি আপনার কাজগুলো আপনি করতে পারবেন। এরপরে করার পরে আপনি পনেরো ঘন্টা বিশ ঘন্টা অপেক্ষা করতে হয়, চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হয়। যদি চব্বিশ ঘন্টার মধ্যে নাও আসে হতাশ হবেন না, আসবে আপনার একটা মনিটাইজেশন ওকে একটা অ্যাপ্লাই আসবে। আসার পরে আপনার অপেক্ষায় থাকবেন, আপনার পোস্ট অফিসে আপনার নামে একটা চিঠি আসবে, সেটা হচ্ছে গুগল থেকে একটা কোড নাম্বার দিবে। ওই কোড নাম্বারটা আনার পরে আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন। সেট আপ অপশনে যাইয়া যদি নিজে না জানেন ব্যাংকে যাইয়া স্যারের সাথে আলাপ করে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন। ওই সাথে আপনার ওই যে ওই কোড নাম্বারটা চাইবে, ওই কোড নাম্বারটা আপনি বসায় দেওয়ার পরের দিন চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পরে আপনি ইনশাআল্লাহ যদি টাকা ইনকাম হয়ে যায় তখন আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে, আপনি জোর করে ঢুকাতে হবে না। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার কথাগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এবং কি আমি আপনাদেরকে প্রতিদিনই ভিডিও দিই, আপনারা আমার ভিডিও হয়তো পছন্দ করেন বা নাই করেন, আপনাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনারাও নতুন, আমিও নতুন, যারা নতুন ইউজার তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরান আছেন তারা তো এদিকে ফলো করার সময় নাই, ওনারা কাজ করতে করতে আসলে মানে অনেক সময় কেটে যায় অন্যদিকে, ওনাদের নিজের আর্নিং এর দিকে কাজ করতে করতে সময় সময় থাকে না। তো ওনারা আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করার মতো সময় নাই। তো আমরা তবুও আমরা তাদেরকে সাবস্ক্রাইব করে <clears throat> পাশে রাখবো। তার কারণ হচ্ছে ওনাদেরকে পাশে রাখার অর্থ হলো আপনি যখন ওনাকে সাবস্ক্রাইব করবেন তখন আপনার নামটি সহ ওনাদের কাছে চলে যায়। আর ওনাদেরকে যারা যারা ফলো করে তারা আপনার ভিডিওটা পাইলে হঠাৎ করে আপনার ভাই বন্ধু, খালতো ভাই, মামতো ভাই, ভাই বোন যারা আছে তারা আপনাকে সাবস্ক্রাইব করে দিবে। আর ভুলেও একটা কাজ করবেন না, সেই কাজটা হচ্ছে যে আপনি নিজে কোনো মোবাইলে কারোর সাথে, বন্ধু বান্ধবের সাথে আপনার নিজের নাম দিয়া খুলছেন ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলটা সার্চ করে ওইখানে আপনি ভিউজ বাড়াতে যাবেন না, তাহলে আপনি স্ট্রাইক খেয়ে যাবেন। আমার কথাগুলা কি শুনতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও আরো বানাবো, প্রতিদিনই আমি বানাইতে আছি। আপনাদের কাছে ভালো লাগলে আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর নতুন নতুন বিভিন্ন ভিডিও ছাড়তেছে, বিভিন্ন ভিডিওর সাথে আপনারা কনভার্ট করতেছেন, এগুলা কইরা লাভ হবে না। নিজের কন্টেন্ট নিজে তৈরি করুন, একই রকমের ভিডিও তৈরি করুন। আপনি লং ভিডিও দেওয়ার দরকার নাই, শর্ট ভিডিও দিবেন আর নিজের পেজ দিয়ে একটা ভিডিও দিবেন, অন্য পেজের সাথে ভালো কোরআন তেলাওয়াত ভালো ইয়ের সাথে একটা লিঙ্ক করে আপনি একটা ভিডিও ছেড়ে দিবেন, ভালো হবে। তো আপনারা ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। হ্যালো।